আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখানে আমরা উঠান বৈঠকের প্রোগ্রামে আমাদের প্রধান অতিথি ইউনূস স্যার আসছেন, ঝালকাঠি সদর উপজেলা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপজেলা তথ্য তথ্য আপা ওনাদের নিয়ে আমরা উঠান বৈঠকের প্রোগ্রামে আসেছি। এখানে বক্তব্য দিচ্ছেন ইউনূস স্যার। এখানে আমরা মহিলাদের কিভাবে স্বাস্থ্যসেবা প্রদান করা যায়, স্বাস্থ্যসেবা এবং অনলাইনে সেবা সম্পর্কে আমরা আমাদের অফিস থেকে এই সেবাগুলো দিয়ে থাকি। এ সম্পর্কে আলোচনা এবং এগুলো মানুষের মাঝে ছড়িয়ে এই অফিসে আমাদের যেতে লোক সংখ্যা বেশি আসে এবং সেবা নিতে পারে সেই সম্পর্কে আমরা এই প্রোগ্রাম করে প্রচার করে থাকি। এই যে এখান আমরা স্থান হচ্ছে গাবখান ব্রিজের নিচে। এখানে মহিলাদের এইখানে নিয়ে এক সভার আয়োজন করা হয়েছে। এই সভায় অনেকেই লোক উপস্থিত হয়েছে, প্রায় ষাট জনের মতন। আমরা এভাবে প্রতি মাসে প্রায় ছয়টা প্রোগ্রাম করে থাকি, অনেক সময় তিনটাও করে থাকি। বাজেটের অনুসার যে রকমের বাজেট আমাদের প্রদান করে সেই রকমের আমরা এই প্রোগ্রাম অংশগ্রহণ প্রোগ্রাম আমরা করে থাকি। এই এইখানে লোকজন যারা আছে তারা সবাই প্রতিজন প্রতি দুইশো টাকা এবং নাস্তা পাবে। হ্যাঁ, এটা আমরা আমাদের অফিসে এন্ট্রি করে টাকা প্রদান এন্ট্রি করে আমরা এই খাতায় উল্লেখ করা হবে এবং আমাদের যে প্রধান অফিস তারা তাদের তাদের আসলে আমরা ভিডিও কনফারেন্সের সাথে আমরা এগুলা এই যে প্রোগ্রাম করি এগুলো আমরা দেখিয়ে থাকি। আমরা কিভাবে মানুষের সেবা করি সেটা আপনারা আসলে আমাদের সব সেবাগুলোই অনলাইন এবং সব কিছুই আমরা এই ডকুমেন্টস রাখি। যে আসলে অনেকে আছে যে প্রোগ্রাম আসলে অনেক অফিসে যেমন করে না ঠিকভাবে, তো আমরা ঠিকভাবে করে সেগুলো অনলাইনে আমাদের প্রধান কার্যালয়ের সাথে ভিডিও কনফারেন্সে ফোন দিয়ে এগুলা মনিটরিং করে থাকেন। এই প্রোগ্রামে আমাদের আছেন ইউনো স্যার এবং ইউনো স্যার, তারপরে হচ্ছে মহিলা জাতীয় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের স্যার, ফ্যামিলি প্ল্যানিংয়ের কর্মকর্তা এবং আমাদের কর্মকর্তা সঞ্জিতা সরকার ম্যাডাম উনি আছেন। আমরা এই প্রোগ্রামের সাথে বিভিন্ন মানুষের যেমন তথ্য, কোন অফিসে কোন সেবা দেয়, যেমন কৃষি অফিসে কি কি বীজ দেওয়া হয় এবং নির্বাচন অফিসের স্মার্ট কার্ড করতে কোন অফিসারের সাথে যেতে হবে এবং ঠিকানা এবং আইনি যত ধরনের আইনি সমস্যা আছে, বাল্যবিবাহ সম্পর্কে তথ্যগুলো আমরা প্রদান করে থাকি। হ্যাঁ, এগুলো আমরা আমাদের কাজে মূলত হচ্ছে আপনার কোন অফিসে গেলে কী ধরনের সেবা পেতে পারেন, এগুলো ইনফরমেশন আমরা দিয়ে থাকি। হ্যাঁ, তো মানুষের মাঝে এই সমস্যাগুলো সবাই জানাতে পারে না, তো আমরা আমাদের কর্মকর্তা অথবা সহকারী ম্যাডাম যারা আছে, ওনরা আপনাকে নিয়ে ওই কার ওই অফিসে যায় সুন্দরভাবে বলার সুযোগ পাবেন, এরকমের একটা ব্যবস্থা আমরা তৈরি করে দিই মানুষের। যেমন অনেকে আছে একটা অফিসে যাইয়া আসলে বলতে পারে না। হ্যাঁ, সবাই বড় অফিসে গেলে হয়তো মানে কথাগুলো সুন্দরভাবে বলতে পারে না। তো আমরা সেক্ষেত্রে তাদের সুবিধার্থে আমরা তাদের সাথে গিয়ে আমরা এগুলো বলে থাকি।